রং চং। এই দেখেন কি অবস্থা।
ছোট ছোট চুল কোথায় গুজে দিব?
বিয়া যে কত মজা গো, খালি খাউন আর খাউন দিয়ে আইলাম হলুদ। সেই স্বাদ সেই মজা বিয়া খাউন। দুলাভাই, দুলাভাই লো, একটু গুড়ার ডাক দেছিল, একটু গুড়ার ডাক দে, একটু আমার দর্শকের একটু শোনা, গুড়ার ডাক কেমন করে দেস তুই?
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, আর এটা আমার দাদি, নসের দাদি।
হ্যাঁ ও
কও একটু গুড়ার ডাক শোনাও।
তাই না,
হ্যাঁ শোনাও,
গুড়াটা গুলো চিল্লানি দাও না গো।
দেও চিল্লানি একটু শুন, একটু বকরির ডাক, একটু ছাগলের ডাক, বায়া ব্যাঙ্গের ডাক। আর আমার দাদির মাথায় গরম হয়ে গেছে বিয়া খাইতে খাইতে, মাথায় নেবু ডলে নিছে। ওই যে কোথায় আবার হেতাইলো।
না দাদি তুমি চোখের কোনটাতে পেয়েছে নেবো তুলে নো, তোমার গরম নাই মা তো
আমাদের দ্বিতীয় ভাদাইমা কিন্তু, আমার দুলাভাই কিন্তু একটু ভাদাইমার অভিনয় করতে পারে। আপনাদের চোখে যদি কারো পড়ে বা আপনারা যদি চান তার সাথে অভিনয় করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে দিব। এটা কিন্তু আমার
এই নাতিনটা কল মেন্টাল, আবার আপনারা কিছু মনে করেন না।
নাতিনে হাতে নাচ গানা, এটা আমার হালি, হালির হাতে নাচ গানা পাতা ভাত
কয়টা দিলেন?
কয়টা
এনে আবার ই করে দেওয়া নাকি?
তুমি আলাই দাও, তুমি আলাই দে।
এনে কয় টাকা দিন তিনটে? দুইটা কাটা এটা পারান।
সুন্দর করে কও। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ে, বিয়ের ডালা। কেরা কেরা
পুরো ভিডিওটা দেখেন, অনেক বেশি মজা আছে আর অনেক বেশি সত্যি আনন্দ এই বিয়েটা। যাই হোক, এই বিয়েটা অনেক বেশি মজার, তাই সবাই একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর বিয়ের যে টোটালি নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনগুলো হচ্ছে মানা হচ্ছে। আর এই তো দেখেন এখানে হচ্ছে বরণ বলা হচ্ছে, অনেক ধরনের গ্রামের বিয়ের অনেক নিয়ম আছে, রিচুয়ালস আছে, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক বেশি মজা আসে সামনে, সেই লাগবে। আর আমার দুলাভাই আমরা সবাই মিলে কীরকম মজা করলাম সেটা তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, সেই জন্য হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, অনেক বেশি ভালো লাগবে আশা করি। আর এদিকে হচ্ছে এই তো জামার জন্য স্বাক্ষরখানা ভাজছিলাম আমি, এটা হচ্ছে জামাইকে দিতে হয়। অনেক অনেক নিয়ম আছে বিয়েতে, সব নিয়মগুলো নিয়মই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে এই তো দেখেন বোর জন্য কসমেটিক দিছে কি কি সেগুলো আমরা দেখছিলাম আর দেখে বুঝে নিচ্ছিলাম।
হলুদ দিতে যাব, সেজন্য এই তো কন্যার বিয়ের তত্ত্বগুলা সাজাচ্ছি।
অনেক অনেক আপনার হচ্ছে কসমেটিক দেয়, অনেক ধরনের জিনিস দেয়, সেগুলো হচ্ছে আমরা সবাই মিলে দেখছিলাম।
আসলে গ্রামের বিয়েটা একটু আলাদা একটা মানে স্পেশালি আছে, সেটা হচ্ছে এই তো দেখেন, এই সিম্পল সিম্পল জিনিস নিয়ে অনেক বেশি আনন্দ করা যায়, সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন।
আর একটু একটু করে আমি ভিডিও করছিলাম। যাই হোক, পুরো ভিডিওটা দেখেন, অনেক বেশি মজার হবে। কীরকম আমরা আনন্দ করলাম সবগুলো আছে এই ভিডিওতে, দেখতে থাকুন সবাই।
ফুল যার তার হাতি সিনেমাতে যায়, রূপের মাইয়া এক বেচাইয়া গো বাম দেখাইয়া পরের কাজিনা। নদীর কুলে সরিষার ফুল কাইরা নিলে বন্ধু জাতি কুল, কত গুছা বন্ধু তোমার অন্তরে।
অম্ব হয় না।